আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পোদ্দার বাড়ি থেকে সড়ক পার হয়ে চাল্লাই যে মাঝিকান্দা যে রোডটা, তো আজকে আমি আপনাদের দেখাবো এখানকার পরিবেশ এবং যে রোডটা খুবই সুন্দর। তো চলুন দেখতে থাকবেন পুরো ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি রোড। এখানকার যে পরিবেশ খুবই ভালো লাগে, মুগ্ধকর একটি পরিবেশ। তো চাইলে আপনারা সময় হাতে নিয়ে বিকেল বিকেলে ঘুরতে আসতে পারেন। এখন আমরা অবস্থান করছি চালনাই সড়ক পার। দুই পাশে সারি সারি সবুজ গাছপালা, খুবই সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভালো একটি জায়গা এখানে, খুবই ভালো লাগবে ঘুরতে আসলে। বিকেল বিকেল সময় করে একদিন আসতে পারেন এখানে। খুব চেনা একটি জায়গা, পরিচিত পরিচিত একটি জায়গা। এখানকার জায়গার সম্বন্ধে কিছু বলার নেই, কারণ আপনারা জানেন যে আমাদের দোহার নবাবগঞ্জের একটি সুন্দর একটি রোড, এটাই ভাইরাল একটি জায়গা, খুবই ভালো লাগবে ঘুরতে আসলে। আমরা এখন সড়ক পার পার হয়ে চাল্লাইয়ের দিকে প্রবেশ করছি। ওইখানকার ভিউটা দেখতে পাইবেন আপনারা, খুবই ভালো লাগবে। সবসময় এখানে জমজমাট থাকে, মানুষজন দিয়ে ভরপুর। সামনে খুব সুন্দর সুন্দর কফি শপ এবং খুব বসার জায়গা আছে। চাইলে আপনারা এখানে বিকেল বা সন্ধ্যার পর দিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার নিয়ে, ফ্যামিলি নিয়ে আসতে পারেন ঘুরতে, খুবই ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগতেছে এখানকার জায়গাটা। আমরা সবসময় আসি এখানে, আমাদের প্রিয় একটি জায়গা। আজকে আমি আপনাদের কিছু কফি শপ দেখাবো, অনেকেই হয়তো চিনেন না, বা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখবেন তারা হয়তো জানেন না এই জায়গাটি কোথায়। তো যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, ইনশাল্লাহ আমি বলে দেব। যেটা হলো পল্লীবাড়ির ক্যাফ, ভিতরে খুব সুন্দর একটি জায়গা। তো দুই পাশে অনেকগুলাই ক্যাফ আছে, ফ্যামিলি নিয়ে আসতে পারেন ঘুরতে। যে হাতের বাম পাশে যেটা দেখতেছেন এটা একটি ক্যাফ, খুবই সুন্দর একটি জায়গা। এই যে পরিবেশটা খুবই ভালো।
এখানে অনেকগুলাই কফি শপ হয়েছে। তো সময় করে একদিন আসবেন আপনারা, কারণ মানুষের জীবনে ঘোরাঘুরি খুবই দরকার, মন মানসিকতা ভালো থাকবে। এরকম জায়গায় আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখুন খুবই সুন্দর সুন্দর জায়গা এখানে, বিশেষ করে ফুল গাছগুলো খুবই দেখার মতন। দুই পাশে ডান পাশে ইটভাটা, খুবই গ্রামীণ পরিবেশ, খুবই মুগ্ধকর একটি জায়গা। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে চালনাই যে বড় ব্রিজটা, এখানে অনেক আড্ডা পোলাপান এখানে দেয় সন্ধ্যার আগ দিয়ে বা সন্ধ্যার পরে, খুবই ভালো, মন খুলে ঘুরতে পারবেন আপনারা, একটু পারবেন, খুবই ভালো লাগবে। আমরা এখন চাললাই পার হয়ে মাঝিরকান্দার কাছাকাছি চলে আসতেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা মাঝিরকান্দা প্রবেশ করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর আপনারা কমেন্টে বলতে পারেন যে দোহার নবাবগঞ্জ যে কোনো জায়গায় যেখানে আপনারা অপরিচিত এবং যাননি, তো জায়গাগুলো যদি দেখতে চান আমাকে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে, ইনশাল্লাহ আমি দেখার চেষ্টা করবো। এই যে আমার পাশে ডাইন দিকে যেটা দেখতেছেন নকশি বাড়ি, খুবই ভালো একটি পরিবেশ, ভিতরে খুব সুন্দর লাগে জায়গাটা। আমরা এখন মাঝিরকান্দা যে স্থান, স্থানের মধ্যে প্রবেশ করতেছি, কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবো। মাঝিরকান্দা খুব সুন্দর একটি মসজিদ, এটা মাঝিরকান্দা মসজিদ, অনেক বড় মসজিদ, দোতলা মসজিদ, কবরস্থান, পাশে এই কবরস্থান, খুবই ভালো লাগবে। এটা মাঝিরকান্দা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।